বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, প্যানঢালা শুভেচ্ছা। আসেন, আমরা বিভিন্ন গাছ গাছড়ার কবিরাজি করি, আমি বিভিন্ন গাছ গাছড়ার কবিরাজি করি। তো এ দেখেন আমার সঙ্গে অনেক কুকুররাও এসে, হ্যাঁ এই যে দেখেন বিশাল বিশাল বাগান, নদী সামনে ভৈরব নদী, আপনারা দেখতে পাচ্ছেন ট্রলার যাচ্ছে, আবার সামনে কাশবন। সামনে কাশবন, দেখেন খেজুর গাছ, বিভিন্ন খেজুর গাছ। আবার এখানে কুকুরও আছে, দুটো কুকুর আছে। এটা হচ্ছে কাশবন। সকালবেলায় আপনাদের জন্য আমি দেখাচ্ছি। দেখেছেন বিশাল কাশবন সকালবেলায়। এই কাশবন নদীর কাছে পাশে কাশবন ফুলে ফুলে সাদা, আমরা অনেক সময় শুনেছি, দেখেছি। তো যাই হোক, আমার ভিডিওটা হয়তো সকালবেলা তো সামনে নদী, ভৈরব নদী। যদি আসতে চান আমাদের এখানে আসবেন, বেড়ায় যাবেন। সুন্দর একটা ভিডিও উপভোগ করবেন, আনন্দ লাগবে, ভালো লাগবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহর পরে ভরসা রাখবেন, নামাজ কালাম পড়বেন, আল্লাহ ভালো রাখবে।